নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। 2024-এ লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 42টি লোকসভা আসনে কারা কারা প্রার্থী হতে চলেছে ইতিমধ্যে তাদের নাম সমীক্ষাতে উঠে এসেছে। তো বন্ধুরা, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই 42টি আসনে কারা কারা প্রার্থী হতে চলেছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, এখান থেকে 2019-এ অভিষেক ব্যানার্জি দাঁড়িয়েছিলেন, তবে 2024-এ অভিষেক ব্যানার্জি আবার এখান থেকেই দাঁড়াবেন। জয়নগর লোকসভা কেন্দ্র, 2019-এ প্রতিমা মণ্ডল এখান থেকে দাঁড়িয়েছিলেন, সম্ভবত 2024-এ প্রতিমা মণ্ডল এখান থেকেই দাঁড়াবেন। বসিরহাট লোকসভা কেন্দ্র, 2019-এ নুসরাত জাহান এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে 2024-এ সম্ভবত এটিএম আবদুল্লাহ এখান থেকে দাঁড়াতে পারেন। বারাসাত লোকসভা কেন্দ্র, 2019-এ কাকলি ঘোষদস্তিদার এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে 2024-এ সম্ভবত কাকলি ঘোষদস্তিদার এখান থেকেই দাঁড়াবেন। যাদবপুর লোকসভা কেন্দ্র, 2019-এ মিমি চক্রবর্তী এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে এবার 2024-এ লাভলি মৈত্র দাঁড়াবার সম্ভাবনা রয়েছে। কলকাতা দক্ষিণ, 2019-এ মালা রায় এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে 2024-এ মালা রায় যদি না দাঁড়ান তাহলে তার পরিবর্তে নির্বেদ রায় এখান থেকে দাঁড়াতে পারেন। কলকাতা উত্তর, 2019-এ সুদীপ ব্যানার্জি এখান থেকে দাঁড়িয়েছিলেন, 2024-এ সম্ভবত তাপস রায় এখান থেকে দাঁড়াতে পারেন। হাওড়া লোকসভা কেন্দ্র, 2019-এ প্রসূন ব্যানার্জি এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে 2024-এ সম্ভবত রাজীব ব্যানার্জি এখান থেকে দাঁড়াতে পারেন। মেদিনীপুর লোকসভা কেন্দ্র, 2019-এ মানস ভূঁইয়া এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে 2024-এ যে নামটি সামনে এসেছে জুন মালিয়া এখান থেকে দাঁড়াতে পারেন। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র, 2019-এ বীরবাহা সোরেন এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে সম্ভবত 2024-এ বীরবাহা হাসদার এখান থেকে দাঁড়াতে পারেন। ঘাটাল লোকসভা কেন্দ্রে 2019-এ দীপক অধিকারী অতএব দেব এখান থেকে তিনি দাঁড়িয়েছিলেন, তবে 2024-এ দীপক অধিকারী আবার এখান থেকেই দাঁড়াবেন। কাঁথি লোকসভা কেন্দ্র, 2019-এ শিশির অধিকারী এখান থেকে দাঁড়িয়েছিলেন, এখন 2024-এ অখিলগিরি এখান থেকে দাঁড়াতে পারেন। তমলুক লোকসভা কেন্দ্র, 2019-এ দিব্যেন্দু অধিকারী এখান থেকে দাঁড়িয়েছিলেন, 2024-এ সোমেন মহাপাত্র এখান থেকে দাঁড়াতে পারেন। হুগলি লোকসভা কেন্দ্র, 2019-এ রত্না দে নাগ এখান থেকে দাঁড়িয়েছিলেন, 2024-এ ইন্দ্রনীল সেন এখান থেকে দাঁড়াতে পারেন। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, 2019-এ কল্যাণ ব্যানার্জি এখান থেকে দাঁড়িয়েছিলেন, অতএব 2024-এ কল্যাণ ব্যানার্জি এখান থেকে দাঁড়াতে পারেন। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র, 2019-এ সাজদা আহমেদ এখান থেকে দাঁড়িয়েছিলেন, 2024-এই সাজদা আহমেদ এখান থেকে দাঁড়াতে পারেন। দমদম লোকসভা কেন্দ্র, 2019-এ সৌগত রায় এখান থেকে দাঁড়িয়েছিলেন, 2024-এ মন্ত্রী ব্রাত্য বসু এখান থেকে দাঁড়াতে পারেন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, 2019-এ দীনেশ ত্রিবেদী এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে 2024-এ রাজ চক্রবর্তী এখান থেকে দাঁড়াতে পারেন। বনগাঁ লোকসভা কেন্দ্র, 2019-এ মমতা বালা ঠাকুর এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে 2024-এ মমতাবালা ঠাকুর এখান থেকে দাঁড়াতে পারেন। রানাঘাট লোকসভা কেন্দ্র, 2019-এ রূপালী বিশ্বাস এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে 2024-এ বর্ণালী দে এখান থেকে দাঁড়াতে পারেন। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, 2019-এ মহুয়া মৈত্র এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে 2024-এ মহুয়া মৈত্র এখান থেকে দাঁড়াবেন। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, 2019-এ আবু তাহের খান এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে 2024-এ সম্ভবত আবু তাহের খান এখান থেকেই দাঁড়াবেন। বহরমপুর লোকসভা কেন্দ্র, 2019-এ অপূর্ব সরকার এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে 2024-এ সম্ভবত শাওনী সিং রায় এখান থেকে দাঁড়াতে পারেন। জঙ্গিপুর লোকসভা কেন্দ্র 2019-এ খলিলুর রহমান এখান থেকে দাঁড়িয়েছিলেন, 2024-এ খলিলুর রহমান এখান থেকে দাঁড়াতে পারেন। পুরুলিয়া লোকসভা কেন্দ্র 2019-এ মৃগাঙ্ক মাহাতো এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে 2024-এ সম্ভবত শান্তিরাম মাহাতো এখান থেকে দাঁড়াতে পারেন। বাঁকুড়া লোকসভা কেন্দ্র 2019-এ সুব্রত মুখার্জি এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে 2024-এ সায়ন্তিকা ব্যানার্জি সম্ভবত এখান থেকে দাঁড়াতে পারেন। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র 2019-এ শ্যামল সাঁতরা এখান থেকে দাঁড়িয়েছিলেন, 2024-এ সম্ভবত সুজাতা মণ্ডল এখান থেকে দাঁড়াতে পারেন। পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্র 2019-এ সুনীল মণ্ডল এখান থেকে দাঁড়িয়েছিলেন, 2024-এ সম্ভবত শম্পা ধারা এখান থেকে দাঁড়াতে পারেন। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র 2019-এ মমতাজ সঙ্ঘমিত্রা এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে 2024-এ সম্ভবত সায়নী ঘোষ এখান থেকে দাঁড়াতে পারেন। আসানসোল লোকসভা কেন্দ্র 2019-এ মুনমুন সেন এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে 2024-এ সম্ভবত শত্রুঘ্ন সিনহা এখান থেকে দাঁড়াতে পারেন। বোলপুর লোকসভা কেন্দ্র 2019-এ অসিত মাল দাঁড়িয়েছিলেন এখান থেকে, আবার সম্ভবত 2024-এ অসিত মাল এখান থেকেই দাঁড়াবেন। বীরভূম লোকসভা কেন্দ্র 2019-এ শতাব্দী রায় এখান থেকে দাঁড়িয়েছিলেন, 2024-এ সম্ভবত শতাব্দী রায় আবার এখান থেকে দাঁড়াবেন। কুচবিহার লোকসভা কেন্দ্র 2019-এ পরেশচন্দ্র অধিকারী এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে 2024-এ সম্ভবত পার্থপ্রতিম রায় এখান থেকে দাঁড়াবেন। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র 2019-এ দশরথ তিরকে এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে 2024-এ সম্ভবত লেয়স কুজুর এখান থেকে দাঁড়াতে পারেন। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র 2019-এ বিজয়চন্দ্র বর্মন এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে 2024-এ মহুয়া গোপ এবং কৃষ্ণ রায় শর্মা এই দুটি নাম উঠে এসেছে, এদের মধ্যে একটি নাম এখান থেকে সিলেক্ট হতে পারে। দার্জিলিং লোকসভা কেন্দ্র 2019-এ অমর সিং রায় এখান থেকে দাঁড়িয়েছিলেন, 2024-এ সম্ভবত কেশবরাজ শর্মা এখান থেকে দাঁড়াতে পারেন। রায়গঞ্জ লোকসভা কেন্দ্র 2019-এ কানাইয়ালাল আগরওয়াল এখান থেকে দাঁড়িয়েছিলেন, 2024-এ সম্ভবত মোহাম্মদ গোলাম রাব্বানি এখান থেকে দাঁড়াতে পারেন। বালুরঘাট লোকসভা কেন্দ্র 2019-এ অর্পিতা ঘোষ এখান থেকে দাঁড়িয়েছিলেন, 2024-এ সম্ভবত বিপ্লব মৈত্র এখান থেকে দাঁড়াতে পারেন। মালদা উত্তরের লোকসভা কেন্দ্র 2019-এ মৌসুম রেজিনুর এখান থেকে দাঁড়িয়েছিলেন, 2024-এ সম্ভবত আব্দুল রহিম বক্সি এখান থেকে দাঁড়াবেন। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র 2019-এ মোহাম্মদ মহজেম হোসেন এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে 2024-এ কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এখান থেকে দাঁড়াতে পারেন। মথুরাপুর লোকসভা কেন্দ্র 2019-এ চৌধুরী মোহন জাটুয়া এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে এখানে 2024-এ নতুন প্রার্থী দাঁড়াতে পারে। এখানে 5 থেকে 6 জন প্রার্থীর নাম ঘোরাফেরা করছে, তবে এখনো পর্যন্ত সমীক্ষায় কোন প্রার্থী দাঁড়াতে পারে তার নাম উঠে আসেনি।
আরামবাগ লোকসভা কেন্দ্র, এখানে 2019-এ অপূর্বা পোদ্দার এখান থেকে দাঁড়িয়েছিলেন, তবে এখানে 2024-এ নতুন প্রার্থী দাঁড়াতে পারে। এই দুটি লোকসভা কেন্দ্রেতে এখনও 5 থেকে 6 জন প্রার্থীর নাম ঘোরাফেরা করছে, তবে কোন প্রার্থীর নাম উঠে আসবে সেটা এখন ঠিক করা যায়নি। এই 42টি লোকসভা আসনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কারা কারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তার ফাইনাল লিস্ট প্রকাশ করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আর এই ধরনের নতুন কোনো আপডেট আসলে সর্বপ্রথম এই চ্যানেলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।